বন্ধুরা, আজকে আমি তৈরি করব রাঙা আলুর লেডিকেনি। কতগুলো রাঙা আলু নিয়েছি, এগুলো আমি জল দিয়ে ধুয়ে এখন একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা, আলুগুলো সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে চটকে রেখেছি। এবার আমি করব কি, একটা বাটি বসালাম, সে বাটিতে এই কাপের আমি এক কাপ সুজি সেদ্ধ করব। এক কাপ সুজি আমি দিয়ে দিলাম, আর এক কাপ জল দিলাম। গ্যাসটা আমি অন করে দিলাম। সুজিটা আমি সেদ্ধ করতে দিয়ে নাড়তে থাকলাম, নাহলে তলা লেগে ধরবে। সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি এখন ঠান্ডা করতে দেবো। বন্ধুরা, এবার আমি বাটি বসিয়ে এই কাপে এক কাপ চিনি ঢেলে দিলাম। এবার একটা শিরা তৈরি করব। কাপটা ধুয়ে এক কাপ জল দিয়ে দিলাম। আমার ঘরে একটু ফ্রিজে পাটালি রাখা ছিল, সেই পাটালি আমি একটু দিয়ে দিলাম, রংটা সুন্দর আসবে।
রসটা করার সময় সামান্য একটু একটু নুন দিয়ে দেবো, সামান্য। ওটা নকুলদানা ছিল ঠাকুরের, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার রসটাকে নাড়তে থাকবো। রসটা কিছুক্ষণের মধ্যে একটু ঘন হলে আমি অফ করে দেবো। দেখো রসটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। ততক্ষণে এবার ওই মাখাটাকে দেখো কীভাবে মাখি। দেখো এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি 2-3 চামচ ময়দা দিয়ে দিলাম, 4 চামচি ময়দা দিলাম, একটু অল্প করে নুন দিলাম, আর 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট আমি এটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে এবার বেশ ভালো করে মাখবো। ওগুলোকে দেখো মেখে নিয়ে ভালো করে গোল গোল করে আমি লেডিকিনি শেপ করে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এবার আমি একে একে লেডিকেনিগুলো ছেড়ে দিচ্ছি।
আঁচটাকে একটু কমিয়ে দিলাম, নাহলে বেশি বাড়ানো থাকলে পুড়ে উঠবে। এক পিঠ ভাজা অল্প হয়েছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি সমস্ত ভাজা একে একে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল ভাজা হয়ে এসছে। এরকম করে আমি সব কটা লেডিকেনি ভেজে নেবো, আর একে একে আমি ভাজবো আর রসে ফেলবো।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রাঙা আলুর লেডিকিনি। কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাবেন।